চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক অভিনন্দন। আমরা প্রত্যেকেই জানি আত্মার সম্পর্ক হলো আত্মীয়। সেটা রক্তের সম্পর্ক হতে পারে, আবার নাও হতে পারে। এই আত্মীয়রাই আমাদের পরম বন্ধু, অর্থাৎ আমাদের সবচেয়ে কাছের। কিন্তু যখন তাদের উদ্দেশ্য হয়ে থাকে খারাপ, তখনই বিপদ আসতে শুরু করে। কিন্তু এই সকল আত্মীয় আমাদের মধ্যে থেকে আমাদেরই সাথে শত্রুতা করতে শুরু করে। যতক্ষণ না পর্যন্ত ক্ষতি করতে সক্ষম না হয় ততক্ষণ পর্যন্ত সাথেই থাকে। তাই এই শত্রু আত্মীয়দের চেনা আমাদের খুবই প্রয়োজন। তবে আসুন জেনে নেই কোন ৫ ধরনের আত্মীয় আপনার ক্ষতি চায়। বাস্তবতা বড় কঠিন। আমরা ছোটবেলা থেকেই জানি রক্তের সম্পর্কই সবচেয়ে বড় সম্পর্ক। রক্তের সম্পর্ক মানেই আত্মীয়, আবার আত্মীয় মানেই আপনজন। আপনজনে হলো খুব কাছের মানুষ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমরা বুঝতে শুরু করি সব রক্তের সম্পর্ক অর্থাৎ আত্মীয় নিরাপদ নয়। অনেক আত্মীয় আছে যারা আমাদের হাসি মুখ দেখতে পারে না, মানে তাদের হাসি মুখ সহ্য হয় না। আমাদের উন্নতি, সাফল্য, সুখ এসব কিছুই তাদের চোখে কাটা। তারা আমাদের সামনে মিষ্টি কথা বলে, আবার তারাই পেছনে ছুরি চালাতে একটুকুও ভাবে না। আজ আমি আপনাদের এমন ৫ জন আত্মীয়ের সম্পর্কে বলবো যারা প্রতিনিয়ত আপনার ক্ষতি চায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো আজ আপনি জানতে পারবেন আপনার সবচেয়ে বড় শত্রুটা কি, যাকে আপনি এতদিন নিজের মতো মানুষ ভেবেছেন। নাম্বার ১, যাদের মনে হিংসা আছে। এই ধরনের আত্মীয়দের সবচেয়ে বড় পরিচয় হলো তারা আপনার আনন্দ, খুশি, ভালো থাকা এগুলো কিছুই সহ্য করতে পারে না। আপনি জীবনে একটু ভালো করলেই তাদের মনে হিংসা জ্বলে ওঠে। ধরুন আপনি একটা বড় ব্যবসা করলেন বা ব্যবসায় সফল হলেন বা নতুন একটা ব্যবসা শুরু করলেন বা একটা ভালো চাকরি পেলেন, তখন তারা আপনার সামনে অভিনয় করে বলবে ভালো হয়েছে, কিন্তু পেছনে বলবে ভাগ্যের জোরে পেয়েছে, চিন্তা করবেন না, বেশি দিন টিকবে না। এরা আপনাকে ঠান্ডা মাথায় ভাঙতে চায়, আপনার আত্মবিশ্বাস নষ্ট করে, আপনাকে নিয়ে সন্দেহ তৈরি করে, যেন আপনি আর চেষ্টা না করেন। এই আত্মীয়রা অনেক সময় এমনভাবে কথা বলে যেন তারা আপনাকে সাহায্য করতে চাইছে, কিন্তু ভেতরে ভেতরে তারা আপনার উন্নতি মেনে নিতে পারে না। আপনি যদি আপনার সন্তানকে ভালো স্কুলে ভর্তি করেন, তারা বলবে এইটুকু ছেলের জন্য এত বড় ও দামি স্কুলের কি প্রয়োজন ছিল, অহংকার করো না, লেখাপড়া দিয়ে কি হবে, আসলে তারা হিংসায় পুড়ে যাচ্ছে। এই ধরনের আত্মীয়দের চিনে রাখা খুবই দরকার, কারণ এদের প্রয়োজনে এরা অনেক কিছু করতে পারে। এদের কথাতেই মানুষ তাদের নিজের অনেক স্বপ্নকে বাস্তব দিতে পারে না এবং এক সময় সে স্বপ্নগুলো মরে যায়। নাম্বার 2, প্রতিযোগী আত্মীয়। এই ধরনের আত্মীয়দের লক্ষ্য একটাই, আপনার চেয়ে ভালো প্রমাণ করা। যেভাবেই হোক সব সময় আপনার থেকেও উপরে দেখানোর চেষ্টা করে, কিন্তু সেগুলো কিছুই না। আপনি কিছু করলেই তারা সেটার সাথে তুলনা করে নিজের কিছু দেখানোর চেষ্টা করে। আর আপনি যদি একটা শাড়ি বা শার্ট বা অন্য কোনো পোশাক কেনেন, তাহলে বলবে, আমিও কিনেছি, আমারটা তোমার থেকেও বড়, দোকান থেকে কিনেছি, আমারটার দাম বেশি, খুব বড় ব্র্যান্ডেড কোম্পানির। আপনি যদি কোথাও ঘুরতে যান তখন বলবে, এইসব জায়গায় আমাদের অনেক আগেই ঘোরা হয়ে গেছে, খুব ভালোভাবে ঘুরেছি, তোমাদের থেকেও অনেক বেশি মজা করেছি। আপনি বিদেশ গেলে তারা বলবে, ও তো ট্যুরিস্ট ভিসা, আমরা একবারেই গিয়ে সেটেল হব। এ ধরনের আত্মীয়রা আপনার সাফল্য কখনো স্বাভাবিকভাবে মেনে নিতে পারে না। আপনার জীবন যেন ওদের প্রতিযোগিতার মাঠ। সবচেয়ে খারাপ দিক হলো, এরা কখনো আপনাকে সত্যি সত্যি সাপোর্ট করে না, আর কখনো করবেও না। আপনি কষ্টে থাকলে তারা সাহায্য করতে আসবে না, বরং খুশি হবে। আর আপনি যদি ভালো থাকেন তবে তাদের রাতের ঘুম চলে যাবে। তাই সবসময় এদের থেকে সাবধান থাকুন। এদের সাথে তুলনামূলক জীবনযাপন করলে আপনি জীবনে কখনো শান্তিতে থাকতে পারবেন না, বরং নিজের পথ নিজে খুঁজে নিন। নাম্বার 3, মুখোশধারী আত্মীয়। এ ধরনের আত্মীয় আপনার জন্য খুবই ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, কারণ এরা আপনার সবচেয়ে কাছের মানুষ সেজে আপনার সবচেয়ে বড় ক্ষতি করতে পারে। এদের খেয়াল করে দেখবেন, এরা এমনভাবে ব্যবহার করে যেন আপনার সবচেয়ে আপন মানুষ। সবসময় আপনার ভালো চায়, আপনার সঙ্গে সময় কাটাবে, খোঁজ খবর নেবে, এমনকি আপনাকে সহানুভূতি দেখাবে, কিন্তু পেছনে আপনার গোপন কথাগুলো অন্যের কাছে বলে বেড়াবে। আপনার ভুল ধরিয়ে অন্য আত্মীয়দের কাছে আপনাকে অপদস্থ করবে। আপনার সবচেয়ে বড় বিপদ কি জানেন? আপনি এদের আপনার মন থেকেই বিশ্বাস করেন, আর বিশ্বাস ভাঙলে মন ভাঙে, সম্পর্ক ভাঙে, জীবনের উপর আপনার আস্থা কমে যায়। আপনি হয়তো আবেগে একদিন সব কিছু ব্যক্তিগত কথা তাকে বললেন, সে সেটা নিয়ে তার পরিবারে ছড়িয়ে দিল। তার ফলাফল কি হবে বুঝতে পারছেন? আপনি পরিবারের সবার চোখে ছোট হয়ে গেলেন।
অথচ বিশ্বাস করেছিলেন ওই মানুষটিকে। তাই আপনার উচিত মুখোশধারী আত্মীয়দের চিনে রাখা, এদের থেকে দূরে থাকা। কারণ যাদের ভেতরে থাকে বিষ আর মুখে থাকে হাসি, এরা খুব ভয়ঙ্কর হয়। এদের কখনো বিশ্বাস করবেন না, আর এরা কখনো বিশ্বাসযোগ্য হতে পারে না। আপনার সব আত্মীয় আপনার ভালো চায় না। সব রক্তের সম্পর্ক নিরাপদ নয়। জীবনে শান্তি রাখতে হলে কিছু মানুষকে চিনে রাখতে হবে, দূরত্ব বজায় রেখে সম্পর্ক টিকিয়ে রাখতে হবে। আপনার চারপাশে যদি এমন আত্মীয় থাকে যাদের মুখে হাসি অন্তরে বিষ, তাহলে আপনি একা নন। এটা অনেকের জীবনেই বাস্তবতা। নাম্বার 4, সুদখোর আত্মীয়। এ ধরনের আত্মীয় থেকে আপনাকে সবসময় দূরে থাকতে হবে। এরা টাকা ছাড়া জীবনে আর কিছুই বোঝে না। এদের জীবনে টাকাই সব কিছু। এরা কখনো নিজের পরিবারের লোকদের কাছ থেকেই সুদে টাকা টাকা এরা কখনো নিজের পরিবারের লোকদের কাছ থেকেই সুদ টাকা খাটায় এবং পাই টু পাই সুদের টাকা হিসাব বুঝে নেয়। আর আপনি তো তার আত্মীয়। মেনে নিচ্ছি এরা টাকা দিয়ে উপকার করে, কিন্তু এরা যখন সুদের টাকা না পায় তখন এদের মাথা ঠিক থাকে না। আপনি যদি তার কাছ থেকে টাকা ধার নেন তাহলে সে বলবে এটা কোনো ব্যাপারই না, তুমি তো আমার নিজের লোক, আরও কত কথা ভালো ভালো কথা বলবে। কিন্তু যখন সুদের টাকা দিতে না পারবেন তখন আপনার বাড়ির অর্ধেক বা পুরো বাড়িটাই দখল করে নেবে। এমনকি সামান্য টাকা দিয়ে হলেও আপনার বাড়ি তার নামে দলিল করে নেবে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব এবং সত্য। টাকা ধার করুন, কিন্তু ওই ধরনের আত্মীয় থেকে কখনো টাকা বা অন্য কিছু ধার করবেন না। নাম্বার 5, যার কোথাও থাকার জায়গা নেই। যার কোথাও থাকার জায়গা নেই এমন আত্মীয়দের বেশি দিন বাড়িতে থাকতে দেবেন না, কারণ এরা প্রথমে ভুলে ভালা থাকে, কিন্তু যত সময় যায় আস্তে আস্তে নিজের রূপ ধারণ করতে থাকে। যতদিন তারা নিজের পায়ে দাঁড়াতে না পারবে ততদিন আপনার সব কথা শুনবে এবং আপনার কথা মতো চলবে। বেশ কিছুদিন যাওয়ার পর যখন আশেপাশের মানুষদের সাথে পরিচিতি বাড়বে তখন তার আসল রূপ প্রকাশ পেতে থাকবে, তার কথাবার্তার ধরনও পাল্টাতে থাকবে। আপনার কোনো কথাই তার কাছে ভালো লাগবে না, আপনার প্রতিটি কথারই উত্তর দিতে থাকবে। আপনার পরিবারে কোনো নিয়মকানুন শুনতে চাইবে না, মানতে চাইবে না। পরিবারের অন্যান্য সদস্যদের সাথেও খারাপ ব্যবহার করতে থাকবে। এভাবে চলতে থাকলে একদিন আপনি বলতে বাধ্য হবেন বাড়ি থেকে চলে যাওয়ার জন্য। তখন সে বাড়ি থেকে বেরিয়ে যাবে, তবে আপনার বাড়ির থেকে বেশি দূরে যাবে না।
হয় আপনার পাড়াতেই থাকবে, তা না হলে আপনার বাড়ির আশেপাশে কোথাও থাকবে এবং আপনার বাড়ির সব গোপন কথাগুলো সবার কাছে বলতে থাকবে আপনাকে ছোট করার জন্য। তাই এ ধরনের আত্মীয়কে কখনো বাড়িতে ঢোকাবেন না। 99.99% ক্ষেত্রে এই ঘটনাই ঘটে থাকে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান। পরের ভিডিওতে আবার দেখা হবে।